তবে বল তো দুঃখের কাহিনী শুনি।
সবই তো পারো, বউয়ের দরকার কি?
স্বামী হিসাবে জানতে চেয়েছি তুমি টাকা দিয়ে কি করবা।
আচ্ছা হইছে, এবার ভাত টাত কিছু রান্না করো, সবাই মিলে খাই।
ডিভোর্স দে, ডিভোর্স নিয়ে চলে যাব।
না না, আমার মেয়ে আর ওই বাসায় দিমই না আমি। আপনি এক্ষণ বাইর হয়ে যান, অনেক কাজ আছে, রান্না বান্না আছে, এগুলো যা এক্ষণ করবে যা।
আমার বউ যে তোর জুতা সেলাই করে আনবার কইছিল, ওই কাজ বাদ দিয়ে এই জায়গায় ওইভাবে গল্প করতাছস।
এমনিতে কি তোর জামাই তোরা ডিভোর্স দিছে?
স্বামী যতই খারাপ হোক স্বামীকে ভালোবাসুন। বাপ মা, আত্মীয় স্বজন, ভাই বোন কাউকে নিয়ে গর্ব করবেন না, কারণ স্বামী ছাড়া পাশে কেউ থাকে না। তাই স্বামীকে ভালোবাসুন আর ডিভোর্সকে না করুন।
কিরে তুই বিচ্ছু না?
আরে তেলাপোকা না, তুই কেমন আছিস? আর আমার নামটা এখনো মনে রাখছিস?
তুই এখানে কি করস? কয়েক মাস ধরে দেখতেছি তুই এই বাড়িতে, স্বামী বাড়িতে যাস না? আর তো ছেলে কই?
তুই মনে হয় জানিস না আমাদের ডিভোর্স হয়ে গেছে। আর ছেলে ছেলে তার বাবার সাথে থাকে রে।
কি বলিস, কেমনে? যত দূর জানি দোলাভাই তো ভালোই লোক ছিল।
হরে তেলাপোকা, লোকটা আসলে অনেক ভালো ছিল, একটু বদমেজাজি ছিল, কিন্তু যা কিছু করতো নিজের ইচ্ছাতে কখনোই কিছু করতো না। যা হয়েছে সব আমার ভুলের কারণে, আমার জিদের কারণে আর আমার রাগের কারণে।
তাই বলে ডিভোর্স? লোকটাকে দেখে তো কখনো এমন মনে হয় নাই। এত সুন্দর সাজানো গোছানো সংসার ভেঙে তোরে ডিভোর্স দিব, সত্যি মানুষ চেনা বড় দায়। কি এমন ঘটনা ঘটছিল বলতো শুনি।
শুনবি? শুনে আর কি হবে, আমার তো আর আগের দিন নাই রে। তোর সাথে যে কথা বলতাছি এটা যদি আমার বাড়ির লোক দেখে কত রকমের কথা যে বলবে। মাঝে মাঝে চেনা মানুষগুলারে বড়ই অচেনা মনে হয়, মরে যেতে ইচ্ছা করে রে। মাঝে মাঝে ছেলেটা আসে তো, তাই ওর পথ চেয়ে বসে থাকি।
যাওয়ার হওয়া তো হয়ে গেছে, তবু বল শুনি তোর দুঃখের কাহিনী।
শুনবি? তাহলে চল ওইখানে যাই বসি।
চল। তবে বল তোর দুঃখের কাহিনী শুনি।
সেদিন ছিল রবিবার। অফিস যাচ্ছ নাকি?
হুম, অফিস যাচ্ছি।
কাল যে বলেছিলাম 2000 টাকা লাগবে।
বলছো তো শুনছি। আর টাকা তো সবসময় কাছে থাকে না, তো টাকা দিয়ে কি করবা?
কেন বাপের বাড়ি পাঠাবো? আমার বাবা মা না খেয়ে থাকে, তোমার টাকা দিয়ে তাদের সংসার চালাবো।
আমি কিন্তু সেইটা বলি নাই, আমি স্বামী হিসেবে জানতে চেয়েছি তুমি টাকা দিয়ে কি করবা।
কেন টাকা আমার লাগে না? মাসে কয় টাকা দাও হাত খরচের জন্য? আমার চাচাতো বোন টুসি, ওর স্বামী ওরা 10,000 টাকা দেয় মাসে হাত খরচের জন্য, আর তোমার কাছ থেকে টাকা চাইলেই কৈফত দিয়ে নিতে হয়।
টিসু না টুসি, ওর স্বামীর আছে, ওর স্বামী দেয়, আমার নেই, তুমি অ্যাডজাস্ট করে নাও না।
কেন আমি অ্যাডজাস্ট করে নিব? বেতন পায় তো টাকা এখানে ওখানে দিয়ে শেষ করে ফেলো।
এখানে ওখানে মানে? অযথা কথা বাড়িও না, আমার অফিস যেতে হবে।
আমি বললেই তো বেশি কথা হয়ে যায়। বউকে 2000 টাকা দিতে পারবে না, তাহলে বিয়ে করছিলা কেন? শয়তান টিপটা একটা লোক, এটা বিয়ে করে আমার জীবনটাই শেষ।
দূর, পালের পেঁচাল শুনতে শুনতে আর ভালো লাগে না, যাই অফিস যাই।
আমারটা তো পেশাল মনে হইবই। আমি সত্য কথা বলি যে আজকাল তো সত্যের বাত নাই, আর পেশাল মনে হইবই না কেন? রাত দিন 24 ঘন্টা কার সাথে ফোনে কথা বলো, আমি গেলেই চুপ। তোমার কি মনে হয় আমি কিছু বুঝি না?
হ, আমি ফোনে প্রেম করি, এবার শান্তি হয়েছে? সামনে থেকে সরো, অফিস যাব।
সেটা তো দেখেই বোঝা যায় বউ বাচ্চার প্রতি খেয়াল নাই, টাকা চাইলে টাকা নাই। সেই জন্যই তো বলি এত টাকা কই যায়।
অযথা কথা বলো কেন? আমি 2-4 মিনিট কথা বলি, তাও আবার বন্ধুদের সাথে। তুমি তো প্রায় সময় কথা বলো, আমি তো কখনো কিছু বলি না।
কি তার মানে কি বুঝাস আমি ফোনে প্রেম করি? কার সাথে প্রেম করি তুই বলে যাবি, না হলে আজকে তোর অফিস যাওয়া বন্ধ।
তুমি কি পাগল? আমি কি গাই আর আমার সারিন্দা কি বাজায়, কার সাথে কি মিলিয়ে ঝগড়া বাঁধায়? যাও তো।
না তুই বলে যা, নাহলে তোর সংসার আমি করব না। জালিয়াত হারামজাদা একটা লোক, আমি নাকি ফোনে প্রেম করি? তুই যদি প্রমাণ করতে না পারস, না হলে তোর কপাল আজকে দুঃখ আছে।
যা বাল ফালাইস। এ কখন থেকে বলতেছি অফিস যাব অফিস যাব, এ কথা ও কথা বলেই যাচ্ছে। সর সামনে থেকে।
আর কত নিচে নামবি তুই? নিচে নামতে নামতে রিকশাওয়ালার মতো আচরণ হইছে, যখন তখন বউয়ের গায়ে হাত তুলিস। বাবু কই? বাবু এদিকে আয়, তোর নানার বাড়ি চলে যাবো, করবো না তোর সংসার।
তোর যা ইচ্ছা তাই কর, কানের সামনে ঘ্যানর ঘ্যানর করিস না।
তারপর আমি আমার বাড়িতে ফোন দিই, ইমনের নামে অনেক উল্টাপাল্টা মিথ্যা কথা বানিয়ে বলি, যতটুকু সত্য বলি তার থেকে বেশিও মিথ্যা কথা বানিয়ে বলি। তারপর আমার ফ্যামিলির লোক বলে এখানে চলে আসতে।
তুই কি তখনই চলে আসলি?
না,
থামলি কেন? পরে কথা বল।
12টার দিক ইমন আসে অফিস থেকে।
রাকিব, তোমার আম্মু কই?
কেন, ওর আম্মা তো অন্য একজনের হাত ধরে পালাইয়ে গেছে, প্রেম করে না ওর আম্মা?
এখনো কি তোমার মাথা ঠান্ডা হয় না?
ঠান্ডা হইব যতক্ষণ পর্যন্ত তোর জেলের ভাত না খাওয়াবো ততক্ষণ পর্যন্ত ঠান্ডা হইব না। তুই কথায় কথায় গায়ে হাত তুলিস, বদমাইশ একটা লোক।
আচ্ছা হইছে, এবার ভাত টাত কিছু রান্না করো, সবাই মিলে খাই।
তোর সাথে ভাত খাবো? কখনোই না। তুই আমার জীবনটা শেষ করে দিছস। কত ভালো ছিলাম আমি।
হাঁসের মতো প্যাক প্যাক না করে ভাত রান্না করো, আর না পারলে সরো, আমি রান্না করতেছি।
সবই তো পারো, বউয়ের দরকার কি? আমার দরকার নাই তো, আমি গেলেই তো তুমি বাঁচো।
<laughs> যাও না কেন? আমি তো মনে করছিলাম অফিস থেকে এসে আর পাবোই না, তুমি তখনও তাও আসো।
যাবই তো, ডিভোর্স দে, ডিভোর্স নিয়ে চলে যাব।
তুমি যাও, আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো।
না, এখন দে তুই।
যা।
তুই কি তখনই চলে আসলি? তার আসতে দিল?
হ, বাড়িতে তখনই চলে আসলাম। আসার পর বাড়ির লোক কত রকমের কথা যে বলল।
তারপরে কি ডিভোর্স দিয়ে দিলি?
না, একদিন ওর বাপ আসছিল আমার কাছে।
বোমা, যা হবার হইছে, ছেলেটা আমার তোমার আর নাতির চিন্তা করতে করতে অসুস্থ হয়ে গেছে। বাপের বাড়ি এসে পড়ে থাকার মধ্যে কোনো সার্থকতা নাই। সংসারে থাকতে গেলে মান অভিমান ঝগড়া সবকিছু হবেই। আমি আসছি, চলো আমার সাথে, তোমারে নিয়ে যাই। আমারে আসতে দিতে চায় নাই, তবুও আমি আসছি। চলো গুছাই টুছাই নিয়ে বাড়িতে যাই।
কই যাইব আমার মাইয়া? আর যাইব না আপনাদের বাসায়।
মাইয়াটারে একজনে নিয়ে যায় অত্যাচার করে পাঠাই দিছে, আপনি আসছেন আলাই ভুলাই নিয়ে যায় আবার অত্যাচার করে পাঠাই দিব। ওই বাসায় আর মাইয়া দেবো না আমি। গাঞ্জা খোর একটা ছেলে, লুচ্চা একটা ছেলে, আপনি আবার নিয়ে যাবেন মাইরা টারা পাঠাই দেবো, ওই বাসায় আর আমার মাইয়া দেবো না।
বেয়াই, একটা সংসারে থাকতে গেলে মান অভিমান ঝগড়াঝাটি হয়, তাই বলে কি মেয়ে পাঠাবেন না?
না না, আমার মেয়ে আর ওই বাসায় দিবই না আমি। আপনি এক্ষণ বের হয়ে যান, যেমন বাপ তেমন ছেলে। এক্ষণ যান, বের হয়ে যান, দূর হয়ে যান এখান থেকে। চল বাসায় চল।
অপমান করে আমার শ্বশুরকে আমাদের বাড়ির থেকে বের করে দিল বাবা।
তারপরে কি ডিভোর্স দিয়ে দিলি?
না, আমি ডিভোর্স দেই নাই, আমি যাই নাই দেখে তারাই আমাকে ডিভোর্স দিয়ে দিল। মামলা করছিলাম, কিন্তু তারা টাকা পয়সা দিয়া হেরা মিটমাট করে আমার ছেলেটাকে নিয়ে গেল, আর আমি আমার বাপের বাড়ি পচে পচে মরতেছি। আব্বা, ও আব্বা, দোয়া তোমার মেয়ে কাজ বাদ দিয়ে কার সাথে জানি কথা বলতেছে।
কাজ কাম নাই, এইখানে বসে না করার সাথে গল্প করতেছ। বাড়িতে যে মা অসুস্থ এই খেয়াল আছে তোর? আক্কেল জ্ঞান তো কোনোদিন হইব না। এমনিতে কি তোর জামাই তোরা ডিভোর্স দিছে?
কিরে, আমার বউ যে তোর জুতা সেলাই করে আনবার কইছিল, ওই কাজ বাদ দিয়ে এই জায়গায় ওইভাবে গল্প করতাছস। তোর স্বামী তোরে খালি খালি ডিভোর্স দিছে, তুই তো আসলেই লোক ভালো না। যা কাজ কর।
বাড়িতে অনেক কাজ পড়ে আছে, কাপড় কাচা, ফুরি কাটা, অনেক কাজ আছে, রান্না বান্না আছে, এগুলো যা এক্ষণ করবে যা।
হ হ যাইতাছি, আর তুই জাগা।
আর কাকা রাগ করেন না। আর শোন, একটা মেয়ের জীবনে একটা স্বামী আপন হয়, মা বাবা ভাই বোন কেউ আপন হয় না। একটা মেয়ের প্রিয় জায়গায় হইলো তার স্বামী, আর সেই প্রিয় জায়গাটাই আমরা কিভাবে নষ্ট করি।
সত্যি রে, আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। যদি বুঝতাম তাহলে আজ ডিভোর্সি মেয়ে হয়ে বাপের বাড়ি পড়ে থাকতাম না। আমি একটা মেয়ে হয়ে বলতাছি, স্বামী যতই খারাপ হোক স্বামীকে ভালোবাসুন। বাপ মা আত্মীয় স্বজন ভাই বোন কাউকে নিয়ে গর্ব করবেন না, কারণ স্বামী ছাড়া পাশে কেউ থাকে না। তাই স্বামীকে ভালোবাসুন আর ডিভোর্সকে না করুন।